প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গুপ্ত সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। আওয়ামী লীগের কালো হাত করতে হবে। ফারহানুলের পদত্যাগ, আইজিপির পদত্যাগ অবিলম্বে করতে হবে। আইজিপির পদত্যাগ অবিলম্বে করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথের একক দল জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী যুবদল। ও সেই দল যুবদল জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ, যুবদল। যুবদল লড়বে সন্ত্রাসের বিরুদ্ধে, যুবদল লড়বে সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে, সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চায়। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চায়। আইজিপির পদত্যাগ অবিলম্বে, আইজিপি।
হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসের বিরুদ্ধে লড়বে, গুপ্ত সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে, সন্ত্রাসের বিরুদ্ধে। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল, যুবদল লড়বে, সন্ত্রাসের বিরুদ্ধে। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? সন্ত্রাসের কালো হাত, গুপ্ত সন্ত্রাসের বিরুদ্ধে যুবদলের অ্যাকশন, মুন্না ভাইয়ের অ্যাকশন, নয়ন ভাইয়ের অ্যাকশন, বিরাজ ভাইয়ের অ্যাকশন, রবিউল ভাইয়ের অ্যাকশন। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতল কারা? সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে, সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর পদত্যাগ করতে হবে অবিলম্বে আইজিপির। সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে, সন্ত্রাসের বিরুদ্ধে মুন্না ভাই লড়ুন, ভাই লড়বে, সন্ত্রাসের বিরুদ্ধে যুবদল লড়বে, নয়ন ভাই, নয়ন ভাই লড়বে। কোন দল আছে? জিন্দাবাদ যুবদল, জিন্দাবাদ যুবদল, জিন্দাবাদ যুবদল, জিন্দাবাদ। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবিলম্বের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যুব দলের অ্যাকশন, মুন্না ভাইয়ের অ্যাকশন, নয়ন ভাইয়ের অ্যাকশন। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। হাদি ভাইয়ের হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত।
ফুয়াদ ভাই, দেখছেন শটটা?
লড়বে।
ফুয়াদ ভাই।
সন্ত্রাসের বিরুদ্ধে।